সালাম আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার বসে। আজ হলো দশ মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব চান্দাইকোনা গরুর হাটে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু, এগুলা মাংসের ওজন এবং খামারি ভাইরা কেমন দামে বেচা বিক্রি করতেছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এগুলার আপনার গরুর দাম সম্পর্কে, যেহেতু সামনে কুরবানি ঈদ, কুরবানি ঈদকে টার্গেট করে অনেকে গরুর দাম দর জানতে চান, তো আপনারা এই ধরনের গরুর দাম দেখলে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে এই পাশের একটি গরু আছে, ক্রস জাতের গরু, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বলো ভাই, চাওয়া দাম কত ভাই?
ষাট,
একশো ষাট।
একশো ষাট।
ওজন কয়টা হবে ভাইয়া?
ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। এটা দাদা আপনার দাঁত কয়টা হয়েছে? দুইটা।
দাঁত দুইটা।
দাঁত দুইটা। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইয়া?
পঁয়ত্রিশ চল্লিশ।
একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম দিতেছে। দর্শক দেখেন, এই সুন্দর একটি ষাঁড় গরু একশো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু দেখাবো। দেখি মুরব্বী এই গরুটার কেমন দাম চাচ্ছে, ধারণা দেওয়ার চেষ্টা করব। মুরব্বী দাঁত দুইটা?
হ্যাঁ,
দাঁত দুইটা, কেমন দাম চাচ্ছেন মুরব্বী?
দাম তো চাইলে আমার মনে করেন যে বেশি হয়, এখন রাত্রি বান্ন।
আচ্ছা, দাম এখন একশো বায়ান্ন চাচ্ছেন।
হ্যাঁ,
এটা ওজন কয়টা হবে বাবাজি?
না কয়া লাভ নেই।
ওজন কয়টা হবে? তিন চারটা হবে না পাঁচটা হবে? পাঁচটা হবে ওজন।
পাঁচটা হলে কি করে হবে ঠিক আছে?
হ্যাঁ
তাহলে পাঁচটা যদি হয় এই ঠিক হবে
হ্যাঁ, কত হবে আমরা তো ধারণা জানি না, এই জন্য তো আপনার কাছে জিজ্ঞাইতেছি। এটা কয় মণ ওজন হবে?
ছয় মন তো হবে,
ছয় মণ। আজকে কাস্টমারে কত বাবাজি দাম দিছে?
পঁয়ত্রিশ তিরিশ
একশো পঁয়ত্রিশ। আপনার তিরিশ পঁয়ত্রিশ দাম দেয়। আপনার টার্গেট আর একটু উপরে,
উপরে তো পাঁচ হাজার কিনাই ওটা।
পাঁচচল্লিশ কেনা, পঁচপান্ন, পঁয়ত্রিশ কেনা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবাজি, ধন্যবাদ। ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এই পাশে মিডিয়াম জাতের একটি ষাঁড় গরু আছে। আমরা আপনাদেরকে এই মিডিয়াম ষাঁড় ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম জানাবো। দেখি ভাইজান কেমন দাম চাচ্ছে। ভাইয়া কেমন দাম চাচ্ছেন চাচা?
দাম যাচ্ছে একশো পঁয়তাল্লিশ, পাঁচচল্লিশ, দাঁত দুই দাঁত।
একশো পাঁচচল্লিশ। দাঁত কয়টা? দাঁত দুইটা। আজকে কাস্টমারে কত বলে মুরব্বী?
কাস্টমার বলতেছে তিরিশ ভাঙি।
তিরিশ ভাঙা দেয়। তিরিশ ভাঙে কত দেয়? বিশ দেয়?
না, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ, পঁচিশ ছাব্বিশ দাম দেয়।
হ্যাঁ, এটা ওদের ধরেন পাঁচ মন।
এটা ওজন কয়টা হবে মুরব্বী? পাঁচ মণ হবে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মন তো হবেই।
আসলেই হবে পাঁচ মণ? পাঁচ মণ হবে না? দর্শক, আমরা পাঁচ মণের গরু মুরব্বী এক লক্ষ বিশ পঁচিশ হাজার টাকা দাম পাইতেছে। মুরব্বীর নিয়ত হলো একটু উপরে বেচার নিয়ত। আমরা আপনাদেরকে হ্যাঁ তিরিশের উপরে নিয়ত না?
হ্যাঁ, তিরিশ, হ্যাঁ তিরিশের উপরে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা আপনাদেরকে এই পাশের একটি ক্রস জাতের একটি মিডিয়াম জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি, ফ্রিজিয়ান ক্রস জাতের। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া কেমন চাওয়া দাম?
দাম এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দাঁত ফাঁসাইল হয়েছে, এখনো পরে নাই। তো ওজন কয়টা হবে একটু ধারণা দেন তো ভাইয়া। ধারণা নাই। আজকে কাস্টমারে কেমন দাম বলতেছে ভাইয়া?
পনেরো।
একশো পনেরো দাম বলতেছে। দর্শক দেখেন। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কি অবস্থা দাদা ভাই? হ্যাঁ হ্যাঁ, কৃষকের কৃষি চিত্র ভাই, রুবেল ভাই।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ওকে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের দেখেন একটি বিশাল দেহের একটি গরু আছে, আমরা আপনাদেরকে তথ্য দেব। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। ভাইয়া এটা কার আপনার?
আমার হ্যাঁ, তাও বিয়াল্লিশ।
কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একশো বিয়াল্লিশ। দাঁত হয়েছে কি?
না, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁসাল হয়েছে, এখনো দাঁত পড়ে নাই। তো ওজন কয়টা হবে ভাইয়া?
ওজন পাঁচ মন।
পাঁচ মণ ওজন হবে। দর্শক পাঁচ মনের গরু এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। তো আজকে ভাইয়া দাম কেমন বলছে কাস্টমারে ভাই?
বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ বলে। একশো বিশ পঁচিশ দাম দিতেছে। ভাইয়ের নিয়ত হলো আর একটু উপরে। যেহেতু আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, দেখি গরুটার দাম কত বলে ভাই। ভাই চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাঁত হয়েছে কয়টা ভাই?
দুই দাঁত।
দাঁত হয়েছে দুইটা। ওজন কয়টা হবে ভাই?
ওজন হবো চার মন।
চার মণ ওজন হবে। আজকে কাস্টমারের দাম দিতেছে কত ভাই?
হ্যাঁ, দাম যেটা চলে গেলে একশো পনেরো।
একশো পনেরো। আপনার নিয়ত কেমন ভাই?
বিশ হলে বেচবো।
বিশ হলে বিক্রি করবেন। মাশাআল্লাহ। দর্শক দেখেন বেশ সুন্দর একটি গরু। এই পাশে দেখেন দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। এই পাশে একটি দেশি জাতের ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর সাথে ধরা আছে। এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাইয়েরা কেমন দাম চাচ্ছে। ভাই কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঁচিশ।
একশো পঁচিশ। দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাম।
দুই দাঁত বয়স। ভাইয়া আপনারা গৃহস্থ মানুষ, এটা আইডিয়া করছেন কয় মণ ওজন হবে ভাই?
জি জি। তো আড়াই মন তিন মনের মতন ওজন।
চার মণ। আড়াই মণ তিন মনে ফুরাবো না ভাই, প্রায় সাড়ে তিন মণ চার মণ ওজন হবে। আজকে আজকে কি ভাইয়া কাস্টমারে কি দাম দর বলতেছে ভাইয়া?
বলতেছে।
কত টাকা দাম বলে ভাইয়া?
দশ পনেরো।
একশো দশ পর্যন্ত বলছে। মাশাআল্লাহ। দর্শক দেখেন চার মনের একটি গরু এক লক্ষ দশ হাজার টাকা আজকে চান্দাইকোনা গরুর হাট থেকে দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরুর দাম জানাবো। দেখি এই গরুটার চাচা কেমন দাম চাচ্ছে, আমরা একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা কত দাম চাইলেন মুরব্বী?
একশো তিরিশ।
একশো তিরিশ। দাঁত কয়টা আছে? দাঁত দাঁত দুইটা।
দুই দাঁত।
ওজনের একটা আইডিয়া দেন তো মুরব্বী।
চার মন।
চার মণ হবে? কম হবে না বেশি হবে?
একটু বেশি হতে পারে।
একটু বেশি হইতে পারে। আজকে কাস্টমারে কি দাম দর বলতেছে?
না, এখনো পাইনি।
এখনো দাম বলে নাই, কেবল আনলেন।
না, কবলে আলে।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ। দর্শক এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
আপনার চার মনের গরু। আমরা আপনাদেরকে এই পাশে দেখেন একটি বিশাল বড় বড় সিংহা, এই গরুটার আমরা দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই কত দাম চাচ্ছেন দাদা ভাই?
এক লাখ নব্বই।
একশো নব্বই।
একশো নব্বই।
একশো নব্বই দাম চাওয়া হচ্ছে। ভাইয়া দাঁত কয়টা?
দুইটা।
দাঁত দুইটা।
দুইটা।
আজকে কাস্টমারে কি দাম দর বলছে?
হ্যাঁ, দাম বলছে।
কত টাকা দাম বলতেছে ভাই?
ওই ষাট পঁয়ষট্টি সত্তর।
সর্বোচ্চ একশো সত্তর পর্যন্ত দাম দিছে।
হ্যাঁ,
ওজনের আইডিয়া দেন তো দাদা ভাই।
ছয় মন, সাড়ে ছয় মন।
প্রায় ছয় মণ থেকে সাড়ে ছয় মণ। অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবারে বসে হাটটি।
হ্যাঁ, শনিবার মঙ্গলবার।
সকাল সকাল দশটা হইতে শুরু হয়, আপনার দুপুর দুইটা তিনটার পর্যন্ত হাটটি চলে। আমরা আপনাদেরকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। দেখি এই গরুটার আমরা দাম জানাবো। ভাইয়া কেমন দাম চাচ্ছেন গরুটার ভাই?
চা দুইশো বিশ।
দুই লক্ষ বিশ।
জি।
দাঁত হয়েছে কয়টা দাদা ভাই?
দাঁত হয়নি দাদা, দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয় নাই। এটা ওজনের আইডিয়া দেন ভাইয়া আমাদের।
ওজন মোটামুটি আষ্টমন।
আষ্টমন হবে।
হ্যাঁ, আষ্টমন হবে।
আজকে কি কাস্টমারের দাম দর বলতেছে?
হ্যাঁ, কাস্টমার দাম দর বলতেছে পঁচাত্তর আশি, একশো পঁচাত্তর আশি দাম বলতেছে।
কত টাকা দাম দিতেছে ভাইয়া? একশো পঁচাত্তর আশি দাম দিতেছে।
জি জি।
আপনার কেমন নিয়ত ছিল ভাইয়া?
আমার নিয়ে যে নব্বই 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 বেচা যায়।
নব্বই হলে মোটামুটি বেচা যায় না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে বাজারটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
বাজার একটু কমা কমা, হ্যাঁ কমা মনে হয়।
একটু কমা মনে হচ্ছে। মন করা কত চলতেছে দাদা ভাই?
মন কারা সাতাশ আঠাশ এরম চলতেছে, বেচা বেশি কেনা হচ্ছে।
সাতাশ থেকে আঠাইশের মধ্যে বেচা বিক্রি হচ্ছে। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের চান্দাইকোনা হাট থেকে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। এগুলা কিন্তু আপনার খামার উপযোগী এবং মাংসের ওজনের ষাঁড় গরু। আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি ভাইয়া কত চাচ্ছে? কত চাচ্ছে?
দাম যাচ্ছে একশো সত্তর।
সত্তর চাওয়া, একশো। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
হ্যাঁ, একশো সত্তর। দাঁত দুইটা,
দাঁত দুইটা। ওজনের একটা আইডিয়া দেন তো ভাইয়া আমাদেরকে।
ওজন সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ মণ ওজন হবে। দর্শক দেখেন, সাড়ে পাঁচ মনের গরু এক লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া দাম চাচ্ছে। আজকে কাস্টমারের দাদা কেমন দাম বলতেছে?
কাস্টমার কম,
কত দাম বলে ভাইয়া?
দেড়শো ভেঙে কয়,
দেড়শো ভাইয়া কত বলে? চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ দাম কয়।
চল্লিশ পাঁচচল্লিশ। দর্শক দেখেন, এক লক্ষ চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দাম দিতেছে ভাইয়া। এগুলো কার? আপনাদের?
হ্যাঁ ভাই আমার, হ্যাঁ আমার
আপনার? একটু এদিকে আসো তো। এটা কয়টা কিনছেন না বিক্রি করতে আসছেন ভাইয়া?
আরে বিক্রি করতেছি ভাই।
বিক্রি করতে আসছেন। এই দুইটা আপনার?
হ্যাঁ দুটো আমার।
এই দুইটা আপনার। জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
দাম যাচ্ছে ভাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ দাম চাওয়া। এই গরুটা আগে দেখাও। দর্শক দেখেন, এই গরুটা আর আপনার এই যে এই গরুটা মিলে হলো সাড়ে তিন লক্ষ টাকা দাম চাচ্ছে। এগুলা দাঁত কয়টা করে হয়েছে ভাইয়া?
দাঁত দুইটা করে ভাই।
দাঁত দুইটা করে হয়েছে। দর্শক, দুই দাঁতের গরু, দুইটা মিলে ওজন কয় কয় মণ হবে ভাইয়া?
সাড়ে দশ মণ হবে।
সাড়ে দশ মণ। আজকে কাস্টমারে কত দাম বলতেছে জোড়াটার ভাই?
দাম বলতেছে ভাই তিনশো বিশ, তিনশো বাইশ, পঁচিশ এরকম বলতেছে।
তিন তিন লক্ষ বিশ পঁচিশ দাম বলতেছে। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দিব এই গরুটার, দেখি ভাই কেমন দাম চাচ্ছে, একটি ধারণা দিব। ভাইয়া চাওয়া কত দাদা এটা?
তো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
জি।
দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
এটা দাঁতে নাই।
এখনো দাঁতে নাই।
না,
ওজন কয়টা হবে ভাই?
ওজন হবে পাঁচ মণ পারে।
পাঁচ মণ পার হবে না? তো আজকে কাস্টমারে কি দাম দর দিতেছে?
জি জি।
কেমন দাম দিতেছে ভাই একটু বলেন তো?
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, চল্লিশ ভাঙ্গে।
একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ পাঁচচল্লিশ পর্যন্ত দাম বলছে, আবার চল্লিশ ভাঙাও বলে।
হুম, এক একজন এক এক।
অসংখ্য ধন্যবাদ। এক একজনে এক এক রকম দাম বলতেছে। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে ধারণা দিব।
এটা দাম চাচ্ছি সত্তর বা।
মুরব্বী কত দাম চাচ্ছেন? একশো সত্তর।
হ্যাঁ, দাঁতে নেই এখনো।
দাঁত কয়টা হয়েছে মুরব্বী? এখনো দাঁতে নেই, বিশাল বড় হয়েছে।
হ্যাঁ, দাঁতে নেই এখনো।
মুরব্বী আজকে কাস্টমারে কত দাম দিতেছে?
আজকে কাস্টমারের দাম দিচ্ছে চল্লিশ পঁচল্লিশ।
একশো চল্লিশ পাঁচচল্লিশ দাম দেয়।
হ্যাঁ,
ওজন কয়টা হবে মুরব্বী?
ওজন সাড়ে পাঁচ মণ ওজন হবে।
সাড়ে পাঁচ মণ হবে। একশো চল্লিশ পাঁচচল্লিশ দাম দেয়।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে চান্দাইকোনা গরুর হাট থেকে দেখেন প্রচুর কিন্তু আমদানি হাটে, আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই চাওয়া দাম কত দাদা?
ভাই আর কোন না তো গরু লস।
লস গরু আজকে কেমন দাম পাইতেছেন?
হ্যাঁ, আজকে দাম পাচ্ছি খালি চল্লিশ ভাঙি।
একশো চল্লিশ ভাঙা বলে।
হ্যাঁ, ওজন দেখেন কয় মনে হবে, পাঁচ পাঁচ মনে গরু ফুরিবি, পাঁচ মনে ফুরিবি তো।
ওজন কয়টা হবে? কয়টা হবে? পাঁচটা হবে? পাঁচ মণি ধরেন। আচ্ছা, আজকে কাস্টমারে হ্যাঁ কত দাম দিতেছে?
হ্যাঁ,
চল্লিশ ভাঙা বলে।
খালি চল্লিশ ভাঙি, দুই দাঁত।
এটা দাঁত হয়েছে কি? দুই দাঁত বয়স হয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, বুঝছেন? বুঝলেন না, আমরা আপনার ঘরে বেচে দেই না দাদা।
আবার বুঝতে পারছি আপনারা যা আপনাদের সাথে আমরা ঢাকা মতো আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু কাম হয় না, আমরা দাম পাইনি,
হবে ভাই, হবে ইনশাল্লাহ। আমাদের দেখে দেওয়ার চেষ্টা করতেছি।
আমরা তো বেশি দাম।
সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দর্শক আসসালামু আলাইকুম।